দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠের ঐতিহাসিক ইসলামী মাহফিলে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছেন শাইখুল হাদিস মুফতি ইয়াহিয়া মাহমুদ সাহেব।
JTV, জনতার টিভি।
বিজ্ঞানী আবিষ্কার করতে পারে নাই এই এত বিশাল আসমান। আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াত বিগাইরি আমাদিন তারাউনাহা, বিনা খুঁটিতে এই আসমান যিনি দাঁড় করে রাখছেন, এরকম জল্পনা কল্পনা নিয়া একবার যদি কেউ ওই মালিকের ব্যাপারে বলে সুবহানাল্লাহ, আরো কিছু কিছু চিন্তা ভাবনা মাথায় নিয়া জল্পনা কল্পনা নিয়ে সুবহানাল্লাহ বলে, ওই সুবহানাল্লাহর নেকিতে আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গার অর্ধেকটা নেকি দিয়ে ভরে যায়। কোনো লস আছে নি সুবহানাল্লাহ করতে? আচ্ছা, আর সবচেয়ে বড় লাভ করতে ওইটা বলে মনে নেই, সবচেয়ে বড় লাভ হলো যার এই অভ্যাস হবে, বিপদের সময় এমনি মুখ দিয়ে এসে যাবে আল্লাহ। এই আপনাদের ময়মনসিংহ ফুলপুরে এক বুজুর্গ ছিলেন মৌলানা শরফুদ্দিন সাহেব, ওলামায়ে কেরাম চেনেন মৌলানা শরফুদ্দিন সাহেব। উনি আর আমি একই গাড়িতে বসা, তখন আমার নিজের গাড়ি ছিল না, বাসে বসা। কোন মাহফিলে যাচ্ছিলাম বা আসতেছি এমন হবে, তো একটা বাস সামনের দিক দিক থেকে আসতেছে, মুখোমুখি লাগে লাগে অবস্থা। এমন সময় এই আল্লাহর বান্দা মুখ দিয়ে বের হয়ে গেল। উনি বলতেছেন কি, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। এর মর্ম অর্থ সার কথা হলো এই, কপালে যা আছে তাই ঘটবে, মালিক যা বরাদ্দ করছে তাই হবে। হাত ভাঙ্গার থাকলে ভাঙবে, পা ভাঙ্গার থাকলে ভাঙবে, মরা থাকলে মরবো, আমার কোনো টেনশনের কিছু নাই, আমি তার উপরে ভরসা করলাম। এতটুকু কথা এই কোরআনে কারীমের আয়াত সুবহান দিয়ে বের হয়ে গেছে। আপনারা ফতোয়া দেন, যদি উনি ওই টাইমে অ্যাক্সিডেন্টে মারা যেতেন কোথায় যেতেন? কোথায়? বাচ্চা, ছোট্ট বাচ্চা খিদে লাগলে ডাক দেয় মা, ঘুম আসলে ডাক দেয় কি মা, বিপদে পড়লে ডাক দেয় কারে? মা। আজীব ব্যাপার, তখন আর বাপ বেঁচে, তখন বাপ বেঁচে, পায়খানা টায়খানা করে একদম বরবাদ করছে, তখন বাপরে ডাকে মা। বিপদে পড়লে মা বলে। যে আল্লাহর বান্দা বান্দি অভ্যাস করবে, এই জন্য নবীজি অভ্যাস করাইছেন, বলো সুবহানাল্লাহ, বলো আলহামদুলিল্লাহ, বলো আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইয়ে বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রুকুতে গিয়ে বলো, প্রত্যেক জায়গায় আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, রুকুতে যাও বলো সুবহান রাব্বিয়াল আযীম, রব সুবহান আল্লাহ, তিনটা আল্লাহ রব সুবহান, বারবার বলাইছেন, বারবার বলাইছেন। বললে কি হবে? তো বিপদে পড়লে এমনি তার নাম তোমার মুখ দিয়ে বের হয়ে যাবে।
সে বিপদটা মহাবিপদ যখন আজরাইল আসবে, ওই সময় অটোমেটিক মুখ দিয়ে বের হয়ে যাবে কি আল্লাহ। যদি একবার বের হয়ে যায় আল্লাহ, ও জান্নাত দেখতে দেখতে মরবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই যে মুরব্বী নিজের দিকে চাই বলতেছে, চোখের দিকে দেখো, চোখ নিজের দেখো, সবাই বলতেছে একই কথা। এখন শোনেন, তো ওই বুজুর্গ দেখে কি চুল হাতে, স্বপ্নে দেখছেন চুল পাইছেন, জায়গা দেখেন হাতের মধ্যে চুল। আমরা তো স্বপ্নে দেখি রাজধানী বুকে, ঘুম ভাঙলে দেখি কি গোলবালিশ বুকে। আমাদের আর নবীজি যদি কেউ স্বপ্নে দেখে, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হাক্কা, যে স্বপ্নে আমাকে দেখছে সে বাস্তব দেখছে। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, যে স্বপ্নে আমাকে দেখলো সে আমাকে ই দেখলো। তো উনি স্বপ্নে দেখছেন কোন চুল মোবারক খাইয়া তাহলে কাপড়ে পেঁচাইয়া পকেটে রাখছে। খুব মনোযোগ দিয়ে শুনেন কথা, সেগুলো তো একটু বলেই ফেলতেছে, পকেটে রাখছে। তাহাজ্জুদের নামাজ পড়ছে, তাহাজ্জুদের নামাজ পড়ে এরপরে সুন্নাত দুই রাকাত আদায় করে ফরজ নামাজ পড়ার জন্য মসজিদে গেছে। তো মসজিদে ফজরের ফরজ আদায় করে এরপরে যায় নামাজে বসে রয়েছে। যখন সূর্য উঠছে ইশরাকের নামাজ পড়ছে, ইশরাকের নামাজ পড়ে বের হয়েছে। এখন উনি দেখেন উনি হাইটে যান, আকাশে রোদ, কিন্তু ওনার গায়ে কোনো রোদ লাগে না। আল্লাহু আকবার একটু জোরে বলেন, গায়ে রোদ লাগে না। মনে মনে বলতেছেন আমার তো এমন কোনোদিন হয় না যে রোদ লাগে না, আজকে রোদ লাগতেছে না, কারণ কি? রোদ তো আছে চতুর্দিকে, আমার গায়ে লাগে না কেন? উপরের দিকে তাকাই দেখে উনিও হাঁটেন, মেঘও হাঁটে, মেঘ কেন আমার ছায়া করে? পরে বলে আরে তোরে ছায়া করে না, কারে? ও যে নবীজির চুল মুবারক পকেটে রাখছি, আল্লাহ পাক তার মাহবুবের চুলের ইজ্জতে মেঘ নিয়োগ করে দিয়েছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, চুলের যদি এত ইজ্জত হয়, তো নবীজির সুন্নতের ইজ্জত কত আল্লাহর কাছে, নবীজির আদর্শের ইজ্জত কত আল্লাহর কাছে? আর একটা মজার কাহিনী মনে পড়ে গেল শুনে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেছেন এক মেহমান। হযরত আনাস সাংঘাতিক দামি সাহাবী, এতটুকু ছিলেন তখন, বয়স মাত্র 10। নবীজি হিজরত করে মদিনা শরীফ গেছেন। মক্কায় তো খালি থুতু দিত, মক্কায় পাথর মারত, মক্কায় গালাগাল করত, মক্কায় তো হেন কোনো নির্যাতন নেই যা করে নাই। মদিনা শরীফ গেছেন, আল্লাহ কয় এবার পাল্টাটা নেও, একদিন তোমার দিছি কষ্ট, এবার দেখো কি অবস্থা। মদিনা মুনাওয়ারায় গেছেন, খালি কেবল মদিনার কাছাকাছি গেছেন, হুড় করে সব বের হয়ে আসছে আর বলে কি, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই আমরা খালি কি চাই? বাহবা চাই। আমরা খালি চাই কি? রেসপেক্ট চাই, সম্মান চাই, মিছিল চাই, জিন্দাবাদ চাই। আরে জিন্দাবাদের আগে এরকম মাইরও খাওয়া লাগে, জিন্দাবাদের আগে থুতু খাওয়া লাগে, জিন্দাবাদের আগে এরকম কি খাওয়া লাগে, মানে গালাগাল খাওয়া লাগে। নবীজি খাইছেন, ওই 13 বছর খাইছেন, খাই আজকে যখন আসছেন, আর এই ইজ্জত, আর এই সম্মান, আবার বৃদ্ধ বনিতা সব একসঙ্গে বলতেছে তালাল বাদরু আলাইনা। অনেক কিস্তা মনে পড়ে গেল। মৌলানা বদরে আলম মিরাটি রহমতুল্লাহ আলাইহি, উনি মদিনা শরীফে হিজরত করে চলে গেছেন। উনি ওখানে বসা রওজা পাকের কাছে এক বৌদ্ধ আসছে, গ্রামের লোক এসে বলে, ইসমুকা মাদা, তোমার নাম কি? বদরে আলম, বদরুল আলম। স্কুলটা কি কইলি? বদরুল আলম। স্কুলটা কি বললি? বদরুল আলম। আমাকে স্কুলটা কি বললি? তো বদরুল আলম। বদরুল আলম মানে পৃথিবীর পূর্ণিমার চাঁদ। বদরুল আলম মানে কি? পৃথিবীর পূর্ণিমার চাঁদ। এবার কয়, না রে বেটা, নিজের চেহারা ভালো করে দেখ, নিজের চেহারা ভালো করে দেখ। আরে বদরে আলম তো এই জায়গায় শুয়ে রয়েছে, বদরে আলম পূর্ণিমার চাঁদ তুই এখানে শোয়া, তুমি তোমার নাম রাখছো বদরুল আলম, একজন তার নাম রাখছে বদরুদ্দোজা, বড় নেতা আমাদের দেশে, অন্ধকারের আলো, দুনিয়া অন্ধকার বানাই আসে, বরবাদ করে দিছে, কিন্তু নাম রাখছে কি? বদরুদ্দোজা। একজন নিজের নাম রাখছে কামরুন নাহার, মাইয়ে মানুষ, দিনের বেলায় কোনো চাঁদ ওঠে, কিন্তু কি রাখছে? কামরুন নাহার, যে দিনের চাঁদ, দিনে তো কোনো চাঁদ টাঁদ হয় না। শামসুন নাহার যদি রাখে তবু একটা কথা, কিন্তু তাহারি কইলার কালির মতো কালি নাম রাখে কি? শামসুন নাহার। এর নামের যে কলেরা হয়েছে, এটা আর এক কথা, ওইদিকে যাবো না, যেটা বলতেছিলাম সেটা বলি। এবার বলে কি, তলা আল বাদরু আলাইনা। এবার মদিনা শরীফে যাওয়ার পরে আবু আইয়ুব আনসারীর বাড়ির নিচতলায় থাকেন, আবু আইয়ুব আনসারী দোতলায় থাকেন। উনি খুব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিচে আমি উপরে, ভাল লাগে না, আপনি উপরে আসেন। না, তুমি এটা বুঝবা না, তুমি উপরে থাকো, লোকজন আসবে দেখা করতে, বারে বারে উপরে উঠবে, সমস্যা। তুমি যে নিচে, এখন হাদিয়া নিয়ে আসতেছে দলে দলে। কি হাদিয়া? কদু, লাউ শাক, পনির, খেজুর, আঙ্গুর। নবীজিরে দেয়, নবীজির কাছে যা থাকে ওখান থেকে একটু একটু আবার তাদেরকে দেয়, যে যা দেয় নবীজিও তার কিছু দেয়। এই করতে করতে উম্মে সুলাইম এই পিচ্চিরে নিয়ে আসে। ইয়া রাসূলুল্লাহ, কত কত কিছু হাতিয়ে দিল, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, আমার এই পোলাটারে আপনাকে হাতিয়ে দিয়ে দেবেন, আমার ছেলেটাকে আপনারা হাতিয়ে দিয়ে দেবেন। উদউল্লাহ লাহু, ওর জন্য একটু দোয়া করে দেন। তো নবীজি দোয়া করলেন। এই জন্য হুজুররা খাদেমদের জন্য দোয়া করা সুন্নাত। নবীজি দোয়া করলেন, কি দোয়া? আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু। আল্লাহ তুমি ওর মাল বাড়াই দাও, ওর সন্তান বাড়াই দাও, আর যা দাও তার মধ্যে বরকত দাও। আল্লাহ এমন দেওয়া দিছে যে ওনার মানে বয়স পাইছে 110 হিজরিতে ইন্তেকাল হয়েছে। কত হিজরি? 110 হিজরিতে ইন্তেকাল হয়েছে। তাহলে বয়স হলো কত? চিন্তা করে দেখেন কত বছর বয়স পাইছে। নবীজির সঙ্গে যখন সাক্ষাৎ তখন বয়স 10, আর তখন থেকে হিজরি শুরু, 110 আর 10 120, 120 বছর হায়াত পাইছেন। আর নিজে বলেন যে আমার ঔরসজাত সন্তান 99 জনকে আমি দাফন করছি। সুবহানাল্লাহ কয় না ভালো করে। তবে ছিল কত? ছেলের ঘরের ছেলে, নাতির ঘরের পুতি। ওনার এক আজীব ঘটনা শুনি। সেই ঘটনা হলো, ওনার কাছে এক মেহমান গেছে, খাওয়ার পরে হাত মুছবে, হাত মুছার জন্য হাতের মেয়ে বলছে নাই তোয়ালে নিয়ে আসো। তোয়ালে এনে দিছে, এনে দেখে তোয়ালেটা ময়লা। উনি বলেন ময়লা তোয়ালে কেন আসো? আমাদের ইয়াং ছেলেপেলেরা বলে জাস্ট 1 মিনিট, জাস্ট 1 মিনিট, এক মিনিট। আর এরাবিয়ানরা বলে দাকিকা, এক মিনিট। এই কথা বলে খাদেম চলে গেছে। আগুনের চুলা জ্বলতেছিল, আগুনের চুলার মধ্যে তোয়ালেটা ফেলাই দিয়া কিছুক্ষণের মধ্যে কয়েক সেকেন্ড পরে তোয়ালে উঠেছে, উঠে এনে দিছে যে নেন হাত মুছে। তখন দেখে তোয়ালেতে কোনো ময়লা নাই, ময়লা পরিষ্কার, আর গরম গরম তোয়ালে হাত মুছতে খুব মজা লাগতেছে। বলে দিয়ে কি কারবার, চুলায় পড়লো, আগুনের চুলায় সুতা একটাও পড়লো না, ঘটনা কি? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়া মুসকি মুসকি হাসেন আর বলেন, এই তোয়ালে জানো কি হয়েছে? কি? নবীজি আমার বাসায় একবার আসলেন, ওনার মেহমানদারি করলাম, এরপরে উনি হাত মুছবেন, এই তোয়ালে দিছিলাম ওনাকে হাত মোছার জন্য, উনি এই তোয়ালে দিয়ে হাত মুছছেন, উনি যেদিন এই তোয়ালে দিয়ে হাত মুছছেন তারপর থেকে এই তোয়ালে পরিষ্কার করার জন্য আমি আর কোনো সাবান টাবান ব্যবহার করি না, এটা আগুনের চুলার মধ্যে ফেলাই দেই। আগুনের চুলা নবীজির হাতের ছোঁয়া যে তোয়ালে পাইছে, ওই তোয়ালে ওই আগুন ওই তোয়ালে খায় না, ওই সেদিন থেকে এই তোয়ালে আর সাবান দিয়ে ধরি না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যদি নবীজির হাতের ছোঁয়ার বরকত এতটা হয়, তো নবীজির আদর্শের ছোঁয়া যার মুখে লাগবে, নবীজির আদর্শের ছোঁয়া যার সিনায় লাগবে, নবীজির আদর্শের ছোঁয়া যার ব্যবসায় লাগবে, নবীজির আদর্শের ছোঁয়া যার ঘরের মধ্যে লাগবে, খাইতে বসলে নবীজির আদর্শ যদি তার খাওয়ার সময় থাকে, ব্যবসা করলে ব্যবসার সময় নবীজির আদর্শের ছোঁয়া থাকে, তাহলে কেমনে আগুনে খাবে?